পার্সেন্ট মুসলমানের দেশ হচ্ছে আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলাদেশে বসে কোরআনকে অবমাননা করা হবে, কোরআনকে পায়ের তলে রেখে এরপরে যদি ভিডিও করা হয়, নাউজুবিল্লাহ, এর চাইতে কি বলবো, মুসলমানদের আজকে কতটা নিকৃষ্ট ভাবতেছে আজকে ইহুদিরা। এর দায়ভার সম্পূর্ণ আমরা মুসলমান জাতি। হ্যাঁ মোল্লারা, তোমরা আরো বেশি করে মন্দির পাহারা দাও, মোল্লারা তোমরা গিয়ে আরো বেশি পরিমাণে হিন্দুদের পূজাকে শুভেচ্ছা জানাও, আর তার পরিণাম, তার ফল হচ্ছে এই কোরআনকে পায়ের তলে রেখে ভিডিও করে দেওয়া। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে বাংলাদেশের সমস্ত ইসলামী যে দলগুলো রয়েছে তারা চুপ আছে। এর মানে কি বোঝা যায় আপনারা বলেন? আমি বলবো, মোল্লারা, তোমরা যদি এর বিচার না করো, ওর যদি ফাঁসি না হয়, তাহলে অতি দ্রুত বাংলাদেশ থেকে হিন্দুদের পূজা মন্দিরগুলোকে সমস্ত কিছু ভাঙচুর করে উঠিয়ে দেওয়া আমাদের ইমানের দাবি। এটা আমরা বলেই যাব এবং এই কর্মসূচি আমাদের ইনশাআল্লাহ চলবে। সবাই আওয়াজ তুলবেন। বাংলাদেশ হচ্ছে মুসলমানের দেশ, বাংলাদেশের 90% মুসলমান। আর এই বাংলাদেশে বসে যদি কোরআনকে এভাবে অপমান করা হয়, তাহলে ইসলাম কোথায় গিয়ে এখন বর্তমানে পৌঁছেছে আপনারাই বলেন। প্রিয় দর্শক শ্রোতা, এটি সম্পূর্ণ মোল্লাদের দায়ভার আমি বলবো। তোমরা হিন্দুদের কাছে গিয়ে এত একটা ভোটের জন্য তোমরা এভাবে করতেছো, কিন্তু ওরা আমাদেরকে আজকে ছোট ভাবতেছে, নরম ভাবতেছে, যে বলতেছে মুসলমানের বড় বড় যে আলেমরা আছে, হুজুররা রয়েছে, মোল্লারা রয়েছে, এরা তো আমাদের কাছে আসতেছে, যার কারণে এই সুযোগটা ওরা পেতেছে, ওরা আমাদেরকে ছোট ভাবতেছে। আপনারা আমাদের ইসলামটাকে অনেক অসম্মানই করতেছেন, একটা ভোটের জন্য আপনারা কত কিছু করতেছেন, কিসের জন্য? হিন্দুরা বুঝে আসে না। এই জন্যই বলি, বর্তমান রাজনীতি নোংরা রাজনীতি, আমরা পূর্বেও বলে এসেছি। প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, আমি এই কথাগুলো বলতে চাই না, কিন্তু কোরআনকে এভাবে অসম্মান করা হলো, আমার ইমান থাকা অবস্থায় যার বিরুদ্ধে আমার কথাটি লাগুক, আমার দেখার বিষয় না। আমার ইমান থাকা যতক্ষণ আছে ইনশাআল্লাহ প্রতিবাদ করে যাব। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এই যে অসম্মান করা হলো, আমি মনে করি এটা আমাদের এই মোল্লাদের দায়ভার। আরেকটি বিষয়, এখন পর্যন্ত কোনো মোল্লারা কিন্তু আওয়াজ তোলে নাই, কোনো মিছিল মিটিং কোনো কিছু হচ্ছে না। এর মানে কি আমার তো বুঝে আসছে না। আমাদের ধর্ম উপদেষ্টা তিনি এখন পর্যন্ত কথা বলে না এই বিষয়কে কেন্দ্র করে। তাহলে এর দ্বারা কি বোঝা যায়? আমরা ইসলাম আসুক এটা আমরা চাই। পূর্বে ভিডিওতে আমি অনেক ভিডিওতে বলেছি যে আমরা হুজুরদের সাথে বা ইসলামী দলগুলোর সাথে আমরা আছি, কিন্তু আপনারা যে এই যে শুরু করতেছেন, এতে তো আমরা কিভাবে আপনাদের সাথে থাকবো? ভোট তো দেওয়া দূরের কথা, আপনাদের তো কাছেই যাব না আমরা। আপনারা অতি দ্রুত, আমি চাই অতি দ্রুত আপনারা এই বিষয়কে কেন্দ্র করে ওর ফাঁসি আমরা চাই, ওর ফাঁসি দিতেই হবে বাংলাদেশে বসে, যদি আপনারা ক্ষমতায় যেতে চান বা আপনারা যদি ইসলামী দল হয়ে থাকেন। বিএনপির কথা একটু বলে নেই। বিএনপি কিন্তু তারা বলেছে যে আমরা ইসলামী দল না, অতএব তারা তো বলেই দিয়েছে ইসলামী দল না, আমরা ইসলামকে নাম করে আমরা ভোট চাই না। অতএব তারা ইসলাম থেকে, তারা বলছে আমরা ইসলামী দল না, কিন্তু আপনারা যারা আছেন চরমোনাই, জামাত, হেফাজত, আরেকটি আছে কি হেফাজতে ইসলাম, এরকমের আরো একটা আছে, এই যে দলগুলো, এরা হচ্ছেন ইসলামী দল। এখন আপনারা যদি এই বিষয়কে কেন্দ্র করে আপনারা যদি না দাঁড়ান, কথা না বলেন, তাহলে কারা কথা বলবে? আর আপনারা শুভেচ্ছা জানান আমাদের এই হিন্দুদের পূজায় গিয়ে আপনারা শুভেচ্ছা জানান। ইমান কোথায় গিয়ে নামছে একটা ভোটের জন্য, এটাই তো আমার বুঝে আসে না। যাই হোক, এই কথা আমি বলতে চাই না। ওর ফাঁসি বাংলাদেশে হতে হবে অতি শীঘ্রই। আমরা দেখতে চাই আল্লাহর দেশ, আল্লাহর দেওয়া আমাদের এই বাংলাদেশ মুসলমানের দেশ। অতএব মুসলমানের দেশে বসে যদি এভাবে কোরআনকে অবমাননা করা হয়, আমরা অতি শীঘ্রই বাংলাদেশ থেকে সমস্ত হিন্দুদেরকে, হিন্দুদের মন্দির সহ হিন্দুদেরকে এই বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়ার জন্য কর্মসূচি অবশ্যই আমরা দাঁড় করাবো। এটা আমাদের ইমানের দাবি।